আমি তার স্ত্রী দুধ পান করতে পারবে কিনা এটা একটা বাজে প্রশ্ন তবে বিষয়টা হলো এই কথা শুনে নাকি স্বামী স্ত্রী পারস্পরিক যে কোনো ভাবে এনজয় করতে পারে সেই ক্ষেত্রে দুইটা জিনিস নিষেধ একটা হলো পেছন রাস্তা ব্যবহার নিষেধ আর দ্বিতীয় হলো ঋতু চলাকালীন সময়ে সামনে কুশিং নিষেধ এছাড়া বাকি এক্সটার্নাল যেগুলি সব জায়গ এবং স্ত্রীকে আদর করতে করতে হঠাৎ যদি দুই এক ফোঁটা দুধ স্বামীর মুখে চলে যায় কিছু কিছু মানুষ মনে করে যে দুধ মুখে চলে গেলে সে দুধ সন্তান হলো তাই মনে করাটা ভুল কেন ভুল দুধ মা সাব্যস্ত হতে হলে দুই বছরের কম বয়সের ভিতরে দুধ পান করতে হয় দুই নম্বর শর্ত বার দুধ পান করলে দুধ মা হয় পাঁচ বারের দুধ পান করলে দুধ মা হয় না মানে কোনো বাচ্চা যদি কোনো মহিলার দুধ যদি তৃপ্তি সহকারে একবার পান করে আবার ছেড়ে দিল পরে আবার ধরলো পান করতে আবার পান করলো একদিনে হোক আর পাঁচ দিনে হোক আর এক মাসে হোক মোট দুই বছর বয়সের ভিতরে বয়স দুই বছর মানে আরবি বছর ইংরেজি বছর নয় ইংরেজি বছরে দশ দিন বাড়তি থাকে আরবি বছরে দুই বছরের ভিতরে কোনো বাচ্চা যদি অপর কোনো মহিলার দুধ পাঁচবার পান করে তাহলে ওই বাচ্চা দুধ দুধ সন্তান হিসাবে সাব্যস্ত হয় বুড়ার স্বামী দুই বছর পার হয়নি হঠাৎ যদি এক ফোঁটা মুখে চলে যায় সেটা আরাম হবে এই ফতুয়া নিয়ে একজন মানুষ বড় বিব্রত আর এক মৌলবী দিতে তোমার স্ত্রী হারাম হয়ে গেছে কারণ ওই লোকটাও বলো আর এই ফতুয়া দেওয়া লোকটাও বলো কাজে ক্লিয়ার জানা জরুরি আছে নাসির উদ্দিন আলবানী রাহেমাউল্লাকে কেউ জিজ্ঞেস করেছিল যে হঠাৎ যদি আদর্শ করতে এক ফোঁটা দুধ মুখে চলে যায় সমস্যা আছে নাসির উদ্দিন আলবানী রাহেমাউল্লা কাজটা ভালো নয় তবে হারাম হয়নি ধন্যবাদ এই মর্মে আমাদের কোনো দলিল জানা নেই লোকেরা বলে থাকে আগে ফরজ নামাজ পড়ার দোয়া ছিল এখন নাই কেন ফরজ সালাতের পরে দোয়া আছে এখনো আছে আগেও ছিল কিন্তু আগে ছিল বেদাতি দোয়া বেদাতি পদ্ধতি এখন আস্তে আস্তে মানুষ বুঝেছে সেই বেদাতি পদ্ধতি ত্যাগ করে সুন্নতি পদ্ধতিতে আমল চলছে আলহামদুলিল্লাহ দুই বন্ধু আজ শুনতে এসেছি কিন্তু এক বন্ধুর দান করার টাকা নাই আরেক বন্ধুর মানে টাকা দিয়েছে দান করার জন্য এখন তার দান এসে সওয়াব পাবে কি দুইজনই নেকি পাবে ইনশাআল্লাহ একজন আরেকজনকে যেমন চা খাওয়ার টাকা দিতে পারে আরেকজন আরেকজনকে যেমন গাড়ির ভাড়া দিতে পারে ওই রকম দান করার টাকাও দিতে পারে হজ করার টাকাও দিতে পারে উমরার টাকাও দিতে পারে কোন বন্ধু যদি কোনো বন্ধুকে উমরা করায় তাহলে যিনি টাকা দিবেন তিনিও নেই পাবেন আর যিনি করলেন তিনিও নেই পাবেন ধন্যবাদ